নমস্কার। আজকের আমরা একটি সর্বজনীন কেওড়াতলা শ্মশানকালীর ইতিহাস সম্পর্কে আমরা জানব। এই ইতিহাসটি মূলত প্রায় হয়তো যারা এই সমস্ত আধ্যাত্মিক জগতে বা তন্ত্র জগতের সঙ্গে যুক্ত রয়েছে তাদের হয়তো বেশিরভাগ মানুষ জানতে পারে। তবুও আমার চ্যানেল থেকে আমি এটা প্রচার করবার চেষ্টা করছি। আপনারা সমৃদ্ধ হয়ে থাকলে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। সে বহুদিন আগের কথা, তখন আদিগঙ্গার ভরা যৌবন। এই অঞ্চলে কেওড়া গাছের ঘন জঙ্গল ছিল। জনবিরল নদীর তীরে ছিল শ্মশান। ওই শ্মশানের পাশে ঝিঁঝির একটানা ডাক, শিবাকুলের হুক্কা হুয়া হাঁক, আর মাঝে মাঝে চিতার দাউ দাউ আগুন। এরই মধ্যে গভীর রাতে তন্ত্র সাধনায় বসতেন দুই ব্রাহ্মণ। এদের নাম চন্দ্রমোহন ভট্টাচার্য ও মতি ভট্টাচার্য। একদিন এক অন্ধকার ছাওয়া অমাবস্যার রাতে ভিনদেশি এক কাপালিক ওই শ্মশান চত্বরে এসে হাজির হয়েছেন। তার হাতে লৌহ নির্মিত ক্ষুদ্র এক কালী মূর্তি। ব্রাহ্মণ সাধক দুজনের সঙ্গে কাপালিকের পরিচয় হলো। তিনি বললেন, এখানে এই রাতে আমি দেবীর আরাধনা করব। আজকের এই রাত্রির লগ্ন মহাপূজার শুভ লক্ষণ, আপনারা আমায় সাহায্য করুন। ওরা কাপালিকের কথায় সায় দিয়ে এগিয়ে এলেন। আশেপাশের বসতি থেকে পূজার উপকরণ জোগাড় হলো। রাত ভোর চলল মাতৃ আরাধনা। লৌহময়ী কালিকার পুজো হলো তন্ত্রমতে। কথিত যে উনিশ শতকের উনিশ শতকের সাতেক দশকে, আজ থেকে প্রায় একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ বছর আগে এভাবেই কেওড়াতলা শ্মশানকালী প্রতিষ্ঠা হয়েছিল। হয়তো এখন কিছুটা পরিবর্তন হতে পারে, দেবী মূর্তির ওপর পরিবর্তন হতে পারে, কিন্তু এইভাবেই ইতিহাসটি গড়ে ওঠে। সেই রাতেই পূজান্তে কাপালিক তার নিজের গন্তব্যে কিন্তু চলে গেছিলেন। তখন থেকেই আজ পর্যন্ত এখানে শ্মশান শ্মশান কালীমার পুজোর রীতি কিন্তু চলে আসছে। উনিশশো চব্বিশ সাল থেকে এই পুজো সর্বজনীন হতে শুরু করে, আমরা এটা দেখতে পারি। অবশ্য এলাকার সকলকে নিয়ে পুজোর করার রেওয়াজ আগে থেকেই ছিল, তবে এইভাবে কাপালিকের পূজার আধুনিকতা ঢুকে পড়লেও আর এই পুজোর সেই খুব একটা পরিবর্তন কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না। মার বিগ্রহ এখানে স্নিগ্ধা করুণাময়ী রূপা, তিনি বরদা। দেবী বিগ্রহ উচ্চতায় ষোলো ফুট। মা হাস্যময়ী লোল মা হাস্যময়ী লোল জিহবা কিন্তু নয়, অসুর মুন্ডমালিনীও নয়। এখানে মুন্ডমালার তাৎপর্য হলো কোনটি জ্ঞানের প্রতীক, কোনটি বৈরাগ্যের প্রতীক, এই রকম। দেবী এখানে দ্বিভুজা, তার দক্ষিণ হাতে নৈবেদ্য হয় মাংস, অন্য হাতে হয় কারণ। কারণ হলো মন্ত্রপুত মদ্য। ভক্তরা এই মদ্যই কিন্তু দেবীকে মানত করে। এখানে মায়ের পুজোয় কিন্তু বলিদানও হয়।
এখান এখানে নিয়ম যে শ্মশান ডোমেরা বলি বলির পর অন্তত দুটি ছাকমুণ্ড তারা পায়। সাধারণ মানুষের বিশ্বাস কেওড়াতলা মহাশ্মশানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে জাগ্রতা। তাই কালী পূজার সময় শত শত মানুষ ভক্তি বিনম্র চিত্তে এখানে সমাবেত হয়ে মার পায়ে মনের কামনা নিবেদন করে। জনশ্রুতি যে দেবীর স্বপ্নাদেশ পেয়ে কারোর কঠিন কঠিন রোগ ও মুক্তিলাভ কিন্তু এখানে ঘটেছে। এখানে আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে পূজার সময় নাকি চিতা খালি যায় না। এরকম মানুষের বিশ্বাস যে প্রতিবারই একটা না একটা মৃতদেহ এখানে আসে, পূজার শুরুতেই হোক বা পূজা অন্তেই হোক। তো এইভাবেই কেওড়াতলার সর্বজনীন শ্মশান কালী মার পুজো আজ পর্যন্ত আমাদের ইতিহাস থেকে শুরু করে আমাদের বাংলা সংস্কৃতিতে কিন্তু বয়ে চলেছে এর রীতি। জয় মা কালী। নমস্কার। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।